নতুন এমডি নিয়োগের প্রতিবাদ জানিয়েছেন তিতাসের কর্মকর্তা কর্মচারীরা। এই ঘটনার জেরে পেট্রোবাংলায় ভাঙচুর ও মারামারির ঘটনা ঘটাচ্ছে। আহত হয়েছেন তিতাস ও পেট্রোবাংলার বেশ কয়েকজন। ঘটনার দায় একে অপরের উপর চাপাচ্ছে দুই পক্ষই। পেট্রোবাংলার চেয়ারম্যান জানিয়েছেন, তদন্ত কমিটির প্রতিবেদন অনুযায়ী দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
তিতাসের আগের এমডির চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে নতুন এমডি নিয়োগ দিয়েছে সরকার। তবে নতুন এমডি শাহনেওয়াজ পারভেজকে আওয়ামীপন্থী আখ্যা দিয়ে এই নিয়োগের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন তিতাসের কর্মকর্তা কর্মচারীরা। এর ধারাবাহিকতায় সকালে তিতাসের কর্মকর্তা কর্মচারীরা দাবি জানাতে যায় পেট্রোবাংলার অফিসে। এ সময় তিতাস ও পেট্রোবাংলার কর্মীদের মধ্যে মারামারি আর ভাঙচুরের ঘটনা ঘটে। পেট্রোবাংলার কর্মীদের দাবি, তিতাসের লোকজন এসে হামলা চালায়, আহত হয় তাদের বেশ কয়েকজন।
তিতাসের কিছু লোক আমাদেরকে কাঠ ঝুলানো ছিল, তারপর অফিসাররাও ছিল, ইঞ্জিনিয়াররাও ছিল, ওনারা সবাই মিলেই আমাদেরকে আক্রমণ করে, আমাদেরকে মারধর করে।
ওনারা অতর্কিতভাবে হামলা চালিয়ে আমাদের যাকে পাইছে সামনে তাকে এলোপাথাড়ি মারধর শুরু করছে।
পেট্রোবাংলার চেয়ারম্যান জানিয়েছেন, দুর্নীতি জিইয়ে রাখার দুরভিসন্ধি থেকেই নতুন এমডিকে মানতে পারছে না তিতাসের কর্মকর্তারা। যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তিতাসের মূল টার্গেটটাই হচ্ছে যে তাদের মাঝখান থেকে কোনো দুর্নীতিবাজকে তারা এমডি করতে চায়, যেটা সরকারের এই মুহূর্তে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, আমাদের ছাত্রদের জীবন দেওয়া, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য কোনোভাবে পেট্রোবাংলা কোনো দুর্নীতিবাজকে তিতাসের এমডি করবে না।
যদিও উল্টো কথা বলছে তিতাস কর্তৃপক্ষ। তাদের দাবি, আওয়ামীপন্থী এমডির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গেলে লাঠি নিয়ে হামলা চালানো হয় তাদের ওপর। এতে আহত হন তাদের বেশ কয়েকজন।
আমরা যাওয়ার পর আমাদের নেতৃবৃন্দরা উপরে গেছে, তখন হেরা এসে আমাদেরকে অতর্কিত হামলা করছে।
ওদের ওইখানে আগে থেকেই লাঠি সোটা এবং বড় বড় ধরনের দশ দেশীয় অস্ত্র ছিল, সেগুলো নিয়ে আমাদের ওপর হামলা করে।
আমরা সবিনয় তার কাছে অনুরোধ করতে গেছি, কিন্তু ওনারা এত স্ট্রং যে ওখানে আমাদের তারা আমাদের যাবো কোথায়, যেহেতু তার যাওয়া তো শুধু সে যেহেতু সে নিয়োগ দিয়েছে তার কাছে আমরা এটা অনুরোধ করতে গেছি। কিন্তু কিন্তু এক ওখানে কিছু মানে এখনও যারা আছে তারা এখনও ওখানে কিছু চেঞ্জ হয়নি, কিন্তু এখনও অ্যাজ it is আছে। তো তারাই আমাদেরকে এই আওয়ামী সন্ত্রাসী লোকজন আমাদেরকে তারা লাঠিসোঁটা নিয়ে আমাদেরকে আক্রমণ করছে।
এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি সবার। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।